খুলনার ডাকবাংলার মোড়ে গণঅধিকার পরিষদ খুলনা মহানগর ও জেলা শাখার বিক্ষোভ মিছিল থেকে বুধবার বিকালে পুনরায় জাতীয় পার্টির অফিসে হামলা করা হয়েছে। খুলে নেওয়া হয়েছে অফিসের গ্রিল, সাইনবোর্ড, দরজা। ভাঙচুর করা হয় আসবাবপত্র। পরে মালামালে অগ্নিসংযোগ করা হয়। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের ওপর হামলাকারীদের বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। ফেরিঘাট মোড়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জড়ো হয়। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। জাতীয় পার্টির অফিসের সামনে সমাবেশে নেতারা বলেন, জুলাইয়ের যোদ্ধাদের বিরুদ্ধে কোনো শক্তি ষড়যন্ত্র করলে তার দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করতে হয়। অতএব আমরা আবারও সতর্ক করছি, জুলাই বিরোধী কোন শক্তির ষড়যন্ত্র এই বাংলার জমিনে যদি থেকে থাকে, তারা অতি দ্রুত সেই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসুন, অন্যথায় জুলাই যোদ্ধারা কিন্তু এখনো বেঁচে আছে। তারা বেঁচে থাকতে আপনারা এই ষড়যন্ত্রে সফল হতে পারবেন না। নুরুল হক নূরের যে রক্ত বাংলার রাজপথে ঝরেছে, প্রতিটি রক্তের ফোঁটার জবাব এই বাংলার জমিনেই আমরা নিব যদি বেঁচে থাকি।
এ সময় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যস্ততম এই এলাকায় সকল দোকানপাট, মার্কেট বন্ধ হয়ে যায়। এ সময় ঘটনাস্থলের কাছে অবস্থান করা পুলিশ কোনো প্রতিরোধমূলক ভূমিকা গ্রহণ করেনি। সন্ধ্যার পর পুলিশ সদস্যরা জাতীয় পার্টি অফিস পরিদর্শন করে। জাতীয় পার্টির অফিসে হামলা চলাকালীন খুলনা যশোর রোডের ডাকবাংলা এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। গত শনিবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টি অফিসে মিছিল থেকে হামলা করলে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ বাধে। এই সময় কমপক্ষে ৩০ জন নেতাকর্মী আহত হয়েছিল বলে পরিষদের নেতারা দাবি করেন। প্রসঙ্গত, এরশাদ বিরোধী অভ্যুত্থানের পর এই দ্বিতীয়বার জাতীয় পার্টি অফিসে ব্যাপক হামলা চালানো হয়।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। বিচার, বিচার, বিচার চাই। নূরের সৈনিকদের সাথে মোকাবেলা করুন। গতকাল জাতীয় পার্টির নেতাদের বলতে ভেঙে চুরে ঘুরে জাতীয় পার্টির আস্তানা, জাতীয় পার্টি থেকে থাকে তাদেরকে আসার আহ্বান করছি। জাতীয় পার্টির আস্তানা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। সংগঠন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। আমাদের এই তিনটি দাবি প্রতিটি নেতাকর্মীকে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি। গণঅধিকার পরিষদ রাজপথে থেকে তাদের অধিকার আদায়।
Desk report, Banglar Gazette.